সুপ্রভাত বন্ধুরা, তো আমরা এখন এসে পৌঁছেছি পান্ডুয়া স্টেশন। তো আমরা যাব হচ্ছে জয়দেব কেঁদুলি মেলা। তো অনেক ভোর ভোর বেরিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। তো এখান থেকে আমরা যেহেতু কাছের স্টেশন পান্ডুয়া, পান্ডুয়া থেকে আমরা যাব প্রথমে বর্ধমান, বর্ধমান থেকে ওখানে দুর্গাপুর, বর্ধমান থেকে আমরা আসানসোল লোকাল ধরবো, দিয়ে একদম দুর্গাপুর পৌঁছাবো। তো ঠিক আছে, বর্ধমান গিয়ে আবার কথা হচ্ছে আপনাদের সঙ্গে, ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। রাতের পান্ডুয়া স্টেশন, রাতের বেলা ভুল, ভোরবেলা। ভোরবেলা পান্ডুয়া স্টেশন।
তো বন্ধুরা, আমাদের ট্রেন ছিল 5টা 37-এ, তো ট্রেন লেট, ট্রেন দেখাচ্ছে 5টা 59। তো দেখা যাক, বর্ধমান থেকে আবার আসানসোল লোকাল আছে তো 7টা 15-ই, তো সেই ট্রেনটা ধরতে পারি কিনা দেখা যাক। তো সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো এখন আমরা পান্ডুয়া স্টেশনে, ট্রেন আসতে এখনও একটু দেরি আছে।
Jobs are not sold. Your integrity and hard work can bring success for railway jobs.
তো বন্ধুরা, এখন দৌড়াতে দৌড়াতে আমরা বর্ধমানে যে ট্রেনটা আমাদের দুর্গাপুর যাবে, তো সেখানে আমরা চলে এসেছি। তো এখান থেকে ট্রেন ধরবো, ট্রেনটা পেয়েও গেছি, অনেকটা লেট করেছে অবশ্য আমাদের বর্ধমান লোকালটা। তো এখান থেকে দুর্গাপুর লোকাল পেয়ে গেছি, এখান থেকে চেপে দুর্গাপুর যাবো, দিয়ে ওখান থেকে বাস ধরবো। তো ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। তো অবশেষে আমরা দুর্গাপুর স্টেশনে এসে পৌঁছে গেছি 8টা বাজতে 10-এ। তো ট্রেন অনেকটাই লেট করেছে, তো এখান থেকে আমরা বাস ধরবো, বাস ধরে যাব বীরভূম কেঁদুলি মেলা। তো চলুন ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। না, তো আমরা এখন তাহলে বেরোচ্ছি, দুর্গাপুর স্টেশন থেকে বেরোচ্ছি বাস ধরবো বলে। বাস স্ট্যান্ডটা কোথায়, একটু দূরে আছে বাস স্ট্যান্ড। এখন বাস ধরবো বলে বেরোচ্ছি। চ, কোন দিকে তো বাস স্ট্যান্ড। তো এই হচ্ছে bus stand, Durgapur bus stand. তো এইখানেই আমরা বাস চাপবো। তো বন্ধুরা, এখন বাসে উঠে পড়েছি, তো এই বাসই যাবে জয়দেব ধাম। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে আমাদের বাস, এই বাসে করেই আমরা যাব জয়দেব কেঁদুলিতলা। এখনো বাস ফাঁকা, লোকজন এখনো ওঠেনি।
বাস ছাড়লো অবশেষে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে পৌঁছে গেছি, এটা হচ্ছে জয়দেব ধাম বলা হয়, অজয় নদীর পার। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন এইখানে অজয় নদীটা আমরা পেরোবো। অজয় নদীটা পেরোনোর পর ওদিকটা বীরভূম পড়ছে, আর এদিকটা হচ্ছে পশ্চিম বর্ধমান। আর এই এদিকটা ঘোরা ক্যামেরাটা, এই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে সব মেলা হয়ে যায়, মেলার সময় প্রচুর ভিড়। আর এদিকটা হচ্ছে পশ্চিম বর্ধমান। এই যে আপনারা এদিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম বর্ধমান। এবার এদিকটা ঘোরা, আর নদীর ওপারটাই হচ্ছে বীরভূম জেলা। তো চলুন এবার যাওয়া যাক জয়দেব ধাম। এই হচ্ছে বাস স্ট্যান্ড, সমস্ত বাস এখানেই এসে দাঁড়াবে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন অজয় নদী, আর ওই যে সামনে একটা কাঁচা রাস্তা তৈরি করা হয়েছে, এটা প্রত্যেকবারই আর কি ওই মেলার সময় তৈরি করা হয়। তো এইখান দিয়েই যেতে হবে আমাদের পার হয়ে, দিয়ে ওপারটা হচ্ছে বীরভূম জেলা পড়ে যাচ্ছে, তো ওইখানেই জয়দেব ধাম। আর ওই যে দূরে একটা দেখতে পাচ্ছেন ব্রিজ, এই ব্রিজটা চালু হয়ে গেলে তাহলে আর অসুবিধা হবে না। ব্রিজটা বোধহয় কবে চালু হবে ঠিক জানি না, ব্রিজ তৈরি হয়ে গেছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন। দেখুন মেলা উপলক্ষে এখানে সব মূর্তি তৈরি আরম্ভ হয়ে গেছে, যে মেলা উপলক্ষে সব মূর্তি তৈরি করছে। এই একটা মূর্তি, সব দেখে মনে হচ্ছে মা কালীরই মূর্তি তৈরি করেছে। আর এই যে সব কিসের ঘর এগুলো ঠিক জানি না, এই যে ঘর তৈরি করেছে। এই যে এই ব্রিজটা দেখেছেন, এটা কাঁচা, এটা বানানো হয়েছে মেলার জন্য। তো এই দেখুন জল যাচ্ছে, অজয় নদীর জল দারুণভাবে স্রোত বইছে। তো এখানে মেলার সময় প্রচণ্ড ভিড় হবে, এখানে জায়গা পাওয়া মুশকিল হয়ে যাবে সেই সময়। এই হচ্ছে অজয় নদী।
তো এখন বন্ধুরা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওই জয়দেবের দিকে। তো চলুন আপনাদেরকে মন্দিরটা নিয়ে যাই, মন্দিরটাও দেখাবো আর এখানকার ইতিহাসটাও আপনাদেরকে বলার চেষ্টা করব। এই দেখুন পিছনে অজয় নদী, এই যে এইদিকে যাচ্ছে অজয় নদী বইছে। আর এই যে দূরে আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা এখনও চালু হয়নি, ওটা চালু হয়ে গেলে এটা থাকবে না। এখনও ঠিক মতো লোক সমাগম হয়নি, এখন বাকি আছে তো, এখনও পৌষ সংক্রান্তি এখনও দেরি আছে। তো আরম্ভ হয়ে গেলে তো প্রচুর ভিড় হবে এখানে, তখন তো আর লোকের জায়গা দেখতে দেওয়া যাবে না, এত ভিড় হবে। হাঁটছি তো হাঁটছি, এখনো অনেকটা যেতে হবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে যে বাঁশ দিয়ে এগুলো সব অস্থায়ী আশ্রম তৈরি করা হচ্ছে। এখানে বাউল গান হবে, থাকা খাওয়া সমস্ত বিনামূল্যে একদম, কোনো অসুবিধা নেই। মানে মেলার 3 দিন আপনাদের কোনো অসুবিধা হবে না এখানে এলে। আর এই যে সব ছোটো ছোটো তাঁবু করে এখানে সব আরম্ভ করে দিয়েছে এই যে। তো চলুন সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। তো এই যে দেখুন কত সব বাঁশ দিয়ে অস্থায়ী প্যান্ডেল হচ্ছে, এগুলোতে ইয়ে হবে, বাউল গান হবে, আশ্রম হবে, থাকা খাওয়ার কোনো অসুবিধা আপনাদের হবে না। এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, তো আমরা এখন অজয় নদীতে স্নান করে নেবো। স্নান করে নেওয়ার পর তারপর এবার মন্দিরে ঢুকে পুজো দেবো। তার আগে মন্দিরটা একবার ঘুরে এসেছি, তখন আমরা অজয় নদীতে স্নান করে নিই, করে পুজো দিয়ে তারপর এখান থেকে যাব। আমাদের এইটুকুই গন্তব্য, হুগলি থেকে বীরভূম, জয়দেব কেঁদুলি গ্রাম। তবে এখনও সেইভাবে হোটেল সেইভাবে এখানে গড়ে ওঠেনি, এখনও সেই গ্রাম্যই পরিবেশ। তো চলুন স্নানটা সেরে নেওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আমার
তো বন্ধুরা এই যে পিছনে দেখতে পাচ্ছ যে অজয় নদী বয়ে যাচ্ছে, আর আমরা এখানেই চান করে নিলাম। প্রচণ্ড ঠান্ডা, তো যা হোক কষ্ট করে চান করা হয়ে গেছে। তো এবার আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো চলুন, মন্দিরটা এর আগে প্রথমে একবার আমরা ভিডিও করে এসেছি, তো আবার একবার যাব, তারপরে ভিডিও করবো। আর ওখানকার যে পুরোহিত, তো ওনার সঙ্গে আমি কথা বলেছি, তো উনি বললেন যে সারাদিন মন্দির খোলা, ওখানে পুজো দেবো। আর ওই পুরোহিত মহাশয় থেকেই এখানকার ইতিহাসটা একটু জানার চেষ্টা করবো। তো ততক্ষণ ভিডিও আপনারা দেখুন। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই যে দূরে এরা সব মূর্তি তৈরি করছে, সেই সময় ওনারা সব পয়সা নেবেন, যারা এখানে ভক্তরা আসবেন ওদেরকে দান করবেন, এই জন্যই ওরা মূর্তিগুলো তৈরি করছে। তো ভিডিও দেখতে থাকুন।
আমি ইচ্ছে ইয়ে করে একসা করতে।
এই যে মাঠগুলো সব দেখতে পাচ্ছ তোমরা, একবারে মানে এত ভক্তদের ভিড় হবে এখানে জায়গা পাওয়া যাবে না। আমরা অনেক আগে এসেছি বলে তবু এখনও ফাঁকা আছে। এই যে এদিকে দেখুন, এইসব অস্থায়ী আখড়া তৈরি হচ্ছে, এখানে বাউল গান হবে, কীর্তন হবে, তো খাওয়া দাওয়া সমস্ত কিছু ফ্রি। এই দেখুন দূরে সব বিদ্যুতের খুঁটি পুঁটি পুঁতে সব রেডি হচ্ছে। প্রচণ্ড ভিড় হবে এখানে, পিঁপড়ে গলবার জায়গা থাকবে না, এত ভক্তগণ আসবে এখানে।
হ্যাঁ, আর দাঁড়া, ওটা আমারটা আগে।
সপ্তর্ষি ঘোষ। সপ্তর্ষি ঘোষ
এটা হচ্ছে জয়দেব পদ্মাবতীর বাড়ি।
আচ্ছা
এইখানে রাধা বিনোদের পুজো করতেন, বাড়িতে বসেই গীত গোবিন্দ রচনা করতেন। গীত গোবিন্দ রচনা করতেন, ইয়ে তারপর স্নান করতে গেলেন গীত গোবিন্দ রচনা করতে করতে, যে সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে পড়ে ওই যে গীত গোবিন্দ লিখছিলেন, গীত গোবিন্দ শ্লোকটা সম্পূর্ণ করেন।
আচ্ছা
তাই জয়দেব গোস্বামী ছিলেন লক্ষণ সেনের সভাপতি।
আচ্ছা, লক্ষণ সেনের রাজসভার সভাপতি, সভাকবি।
লক্ষণ সেনের লক্ষণ সেন, হ্যাঁ সভাপতি। তখন লক্ষণ সেন এই মন্দির তৈরি করে দেন।
আচ্ছা,
বর্ধমানে মহারানী উদ্যোগে মন্দির তৈরি হয়।
তৈরি হয়। আচ্ছা, এই হচ্ছে ইতিহাস।
এই ইতিহাস। এখানে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন।
হ্যাঁ, হুম,
যখন ভগবানের সেবা করেছিলেন পদ্মাবতী, তখন সেই সময় জয়দেব এসে পরে বলছেন, পদ্মাবতী তুমি কি আমার আগে সেবা করে নিচ্ছ?
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এই সেবা পদ্মাবতী তখন আশ্চর্য হয়ে গেল, গালে হাত, বলে যে এইমাত্র আমি সেবা করলাম, তো আপনি কি বলছেন?
হুম
তখন জয়দেব আশ্চর্য হয়ে ভেতরে গেল। নিয়ে পরে যেয়ে পরে দেখে পুঁথিখানা যে বেঁকা করে লেখা আছে দেহি পদ পল্লব মুদারম।
হুম, আচ্ছা,
আমাদের এখানে এটাই মানে গুপ্ত বৃন্দাবন, মানে সরগরল খণ্ডলং মম শিরসে মণ্ডলং দেহি পদ পল্লব মুদারম।
হুম,
এই দেহি পদ পল্লব মুদারম হচ্ছে যে রাধিকার চরণ কীভাবে আমি কৃষ্ণের মস্তকে দেবো।
আচ্ছা
জয়দেব গোস্বামী সেটা লিখতে পারছিলেন না।
আচ্ছা, সেটা ভগবান তার রূপ ধরে এসে লিখে দিয়েছিলেন।
হ্যাঁ, লিখে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, মানে একটা এখানে বিশেষ ব্যাপার হচ্ছে এতদিন জয়দেব ভগবানের সেবা করে দেখা পেল না, অথচ ওনার স্ত্রী দেখা পেয়ে গেল।
না, হ্যাঁ, পদ্মাবতী দেখা বলে, পদ্মাবতী রাধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে পদ্মা, এই কবি জয়দেবের এটা মূর্তি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কবি জয়দেব রাধা বিনোদ।
আর এটা হচ্ছে রাধা গোবিন্দের মূর্তি।
হ্যাঁ, রাধা বিনোদ যারা পুজো করতেন।
আচ্ছা আচ্ছা, এটা কি লক্ষণ সেনের আমলে মন্দিরটা তৈরি হয় নাকি?
হ্যাঁ, লক্ষণ সেন আমলে।
আচ্ছা আচ্ছা, তার পরবর্তীকালে বর্ধমানের রাজা এটাকে আবার সংস্কার করে দেন।
না, সংস্কার নয়, বর্তমানে মহারানীও করেছিল।
আচ্ছা, বর্ধমানে মহারানী করেছিল। আর এই যে বেদিটা আমরা দেখতে পাচ্ছি, এই যে লেখা আছে, তো এইটার উপরেই উনি বসে গীত গোবিন্দ রচনা করেছিলেন, তাই তো?
না, এখানে মাটির বাড়ি ছিল, পাতার।
আচ্ছা, ওনার জন্মভিটা এখানটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাতার বাড়ি ছিল, পাতার বাড়ির উপরে মন্দির তৈরি হয়।
মন্দিরটা পরবর্তীকালে তৈরি হয়। আচ্ছা, আর ইনি হচ্ছেন এই যে পদ্মাবতীর ছবি, তাই তো এটা?
হুম হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করে নিয়েছে।
হুম। কেন্দ্র সরকারের মন্দির, আমাদের মানে সেবায়তদের ঠাকুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সেবায়ত।
হুম হুম।
তো বন্ধুরা, আমরা মেলার আগেই কেঁদুলি গ্রাম থেকে ঘুরে চলে এসেছি, অর্থাৎ গীত গোবিন্দের রচয়িতা জয়দেব। তো এই যে মন্দিরটা আপনারা দেখুন, আসলে ভিড় এড়ানোর জন্যই আমরা ঘুরে চলে এসেছি ওখান থেকে তাড়াতাড়ি করে, নাহলে ভিড়ের সময় মন্দিরের ভেতরেও প্রবেশ করা যাবে না, খুব সমস্যা হবে। প্রবেশ করা যাবে ঠিকমতো, বেশ মন ভরে পুজো দেওয়া যাবে না। তো এই যে এখন মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবি জয়দেবের জন্মভিটা। তো এর উপরেই পরবর্তীকালে বর্ধমানের রাজা তেজচাঁদ উনি এই মন্দির প্রতিষ্ঠা করে দেন। আর কবি জয়দেব ছিলেন লক্ষণ সেনের সভাকবি। এই মন্দির বহু প্রাচীন, কিন্তু দেখুন তৎকালীন সময়ের ইঞ্জিনিয়ারিং প্ল্যান এখনও কিন্তু মন্দির দাঁড়িয়ে আছে, কিচ্ছু হয়নি। এখানে সুন্দর পোড়ামাটির কারুকার্য আপনারা দেখতে পাবেন। এখানে বিভিন্ন রামায়ণের চরিত্র, তারপরে কুস্তি, বিভিন্ন রকমের চরিত্র এখানে চিত্র ফুটে উঠেছে। তো দেখুন মন্দিরটা খুব সুন্দর, হেভি ডিজাইন। তো একদিন হলেও আপনারা ঘুরে আসতে পারেন। যেহেতু আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে পান্ডুয়া, সেই হেতু আমরা পান্ডুয়া স্টেশনে ট্রেন চেপে প্রথমে আমরা গেলাম বর্ধমান। বর্ধমান থেকে আসানসোল লোকাল ধরে আমরা গেলাম দুর্গাপুর। দুর্গাপুর থেকে বাসে করে একদম চলে গেলাম বীরভূম কেঁদুলিতলা, অর্থাৎ জয়দেব ধাম। বাসের ভাড়া পড়েছে দুর্গাপুর থেকে কেঁদুলিতলা 30 টাকা করে জন প্রতি। তো আপনারাও একদিন হলেও ঘুরে আসতে পারেন। আর এই যে বিগ্রহটা দেখলেন, তো এটাই কবি জয়দেব পূজা করতেন। এই রাধাকৃষ্ণ বিগ্রহই তিনি পূজা করতেন। আর যখন আমরা বাসে করে যাচ্ছিলাম, তো বাসে করে যেতে আমাদের সময় লেগেছে দুর্গাপুর স্টেশন থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিট। তো আমরা রাস্তার দুধারে দেখতে পেলাম গড় জঙ্গল, অর্থাৎ এখানকার প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুব সুন্দর, শুধু শালবাগান আর শালবাগান।
এটা হচ্ছে জয়দেব তিলোত্তমা সেবাশ্রম সমিতি। তো চলুন ভেতরে ঢুকে দেখা যাক কি আছে। গেটটা তো অনেক পুরনো মনে হচ্ছে, বহু পুরনো। হয়তো একটা সুন্দর মন্দির, তিলোত্তমা স্মৃতি কীর্তন ও বাউল মঞ্চ।
এই হচ্ছে একটা সুন্দর মন্দির। তো কেউ নেই এখানে যে, বা মন্দিরও বন্ধ, যে ভেতরে ঢুকে দেখাবো মন্দিরটা। সব তো বন্ধ, বাইরে থেকে তো কিছুই দেখা যাবে না। চলুন বাইরে থেকেই দেখে নিই। খুব সুন্দর ডিজাইন মন্দিরটা। আর এইখানে পরপর 3 দিন বাউল গান হয়, কীর্তন হয়। তো আপনারা আসতে পারেন, থাকা খাওয়া সমগ্র ফ্রি। এখন থাকার ব্যাপারটা হচ্ছে আপনাকে এই যেখানে সেখানে এই যে জায়গা দেখতে পাচ্ছেন এইখানেই বিছানা বালিশ পেতে শুয়ে পড়তে হবে, হোটেল আপনি পাবেন না। আর খাওয়া তো আশ্রম থেকে বিনামূল্যে দেওয়া হয়। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমাদের ফেরার পালা। পুজো দেওয়া হয়েছে, যে পিছনে দেখতে পাচ্ছেন যেখানে গীতগোবিন্দের রচয়িতা জয়দেবের বাড়ি ছিল, তো সেইখানে এই মন্দির আর কি প্রতিষ্ঠা করে দিয়েছিলেন বর্ধমানের রাজারা। কারণ মন্দিরটা বহু বছরের প্রাচীন, কিন্তু এখনও কিন্তু ঠিক দাঁড়িয়ে আছে, দেখুন কোনো অসুবিধে কিন্তু হয়নি। খুব সুন্দর মন্দির। তো আপনারাও একদিনে হলেও একদিন হলেও ঘুরে যেতে পারেন, একদিনেই ঘুরে যাওয়া যাবে এখান থেকে। তো ভিডিও আমাদের এখানেই শেষ হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা বয়স্ক মানুষ আছে তাদেরকেও ভিডিওটা দেখাবেন। আমি সারা বছর বিভিন্ন মঠ মন্দির আশ্রম এইসব ঘুরে বেড়াই। আর মঠ মন্দির আশ্রম দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম GAMCHA AYAN।